আসসালামু আলাইকুম। আজ আমি একটি কাস্টমাইজ কেকের ভিডিও শেয়ার করছি। চলুন তাহলে দেখে নিই কীভাবে তৈরি করেছি। এখানে আমি চারটি ডিম দিয়ে আট ইঞ্চি মোল্ডে একটি এবং চার ইঞ্চি মোল্ডে একটি কেক বেক করে নিয়েছি। এখানে চকলেট সিরাপ এবং চকলেট গানাশ দিয়ে কেকটি কোট করে চকলেট ক্রিম দিয়ে ভালোভাবে কোট করে নিয়েছি। এবার এতে পার্পল কালার ক্রিম দিয়ে আবারও ভালোভাবে কোট করে নিচ্ছি। চারিদিকে পার্পল কালারটি লাগিয়ে নিচ্ছি। ক্রিমটি ভালোভাবে কোট করে নিচ্ছি। এখানে আমি পার্পেলের উপরে কিছু ব্ল্যাক কালার দিয়ে নিয়েছি। এখানে আমি হোয়াইট চকলেটের সাথে গোল্ডেন ডাস্ট মিক্সড করে গোল্ডেন লাইন আনতে চেয়েছিলাম, তো এখানে এটি গোল্ডেন লাইন আসেনি। এখানে আমি আবারও গোল্ডেন ডাস্ট ছড়িয়ে দিচ্ছি। এবার এখানে কিছু নন এডিবল বল বসিয়ে দিচ্ছি। এখানে আমি এডিবল গোল্ডেন লিফ বসিয়ে দিচ্ছি। এখানে আমার গোল্ডেন লিফ বসানো হয়ে গেছে। এবার আমি গোল্ডেন বলগুলো বসিয়ে দিচ্ছি। এবার আমি গোল্ডেন কয়েন বসিয়ে দিচ্ছি। এখানে আমি সাইডেও গোল্ডেন কয়েন বসিয়ে দিচ্ছি। এখানে আমি কিছু গোল্ডেন মোম বসিয়ে দিচ্ছি। এবার এখানে হোয়াইট চকলেট দিয়ে নাম লিখে নিয়েছি এবং উপরে গোল্ডেন ডাস্ট ছড়িয়ে দিয়েছি। এবার কিছু গোল্ডেন বল দিয়ে দিচ্ছি। আমাদের কেকটি হয়ে গেছে। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।